তুফান সাইকেল দেবো। প্রথমেই একটা তুফান সাইকেল দেখাবো।
তুফান সাইকেল,
তুফান সাইকেল দামও কম এমনকি জিনিসও ভালো, পাঁচ এগুলো খুব ভালো, মানে সব দিক দিয়ে খালার সাইকেলটা খুবই উন্নত মানের সাইকেল, দারুণ সাইকেল।
অসাধারণ সাইকেল ভাই, খুবই সুন্দর দেখতে।
এবং টায়ার টবে মোটা টায়ারে, টায়ার আপনি মনে করেন 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, 150 দুইজনে বসে চালাতে পারবে সাইকেল, বুঝছেন?
150 কেজির মতো অনায়াসে ওয়েট নিতে। আচ্ছা,
যারা কম বাজেটের মধ্যে সাইকেল চাইতেছেন, আমি মনে করি যে আপনি এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা পাঁচ থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস অনেক হেভি সাইকেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা কিন্তু আপনাকে খুব সুন্দর একটা সাইকেল দেখাতে যাচ্ছি। তো কোথাও হচ্ছে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের সাথে থাকবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই আছে কিছু গেরালা সাইকেল দেখাবো। আজকে একটা তুফান সাইকেল দেখাবো। প্রথমেই একটা তুফান সাইকেল দেখাবো।
তুফান সাইকেল।
তুফান সাইকেল দামও কম এমনকি জিনিসও ভালো, পাঁচ এগুলো খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তুফান।
এই যে সাইকেল দেখেন, তুফান
ওকে, সো এটা হচ্ছে সাইকেল। ওয়াও, খুবই সুন্দর, প্রিমিয়াম সাইকেল।
সাইকেল, আপনি প্রিমিয়াম সাইকেল দেখেন, কালার দেখেন, সবকিছু দেখেন, পার্সোনালি দেখেন, মানে তুফান তুফানে।
আসলে বছরে দুই একবার আসে না?
এগুলা বছরে দুই একবার আসে ভাই, বছরে দুই একবার আসে সাইকেল, সামনে সাইকেল
আচ্ছা আচ্ছা, সো এই ভিডিওতে আবার চলে আসছে তুফান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো
দেখেন, সাইকেলের কোয়ালিটি দেখেন, মানে ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন, মানে সব দিক দিয়ে কালার সাইকেলটা খুবই উন্নত মানের সাইকেল, দারুণ সাইকেল।
অসাধারণ সাইকেল ভাই, খুবই সুন্দর দেখতে।
এবং টায়ার টবে মোটা টায়ারে, মোটা টায়ারে।
মোটা টায়ার হবে না, কোয়ালিটি টায়ার থাকবে।
এবং আপনার টায়ার আপনি মনে করেন 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, 150 দুইজনে বসে চালাতে পারবে সাইকেল, বুঝছেন?
150 কেজির মতো অনায়াসে ওয়েট নিতে পারবে। আচ্ছা, ওকে,
এগুলো আপনার সাসপেনশনটা দেখেন, সাসপেনশনটা কত স্মুথ সাসপেনশন।
সাসপেনশন কত থাকবে?
Suspension 130 mm suspension, 30 mm cycle suspension lock করা যায়।
130। লক করা যাবে।
জি।
ওকে, সো লক এবং আনলক দুইটা করতে পারবে।
এবং প্রত্যেকটা পার্টস আপনার শিমানো, দেখেন আপনি এখানে দেখাই দেন ওনাদের শিমানো, প্রত্যেকটা পার্টস আপনার শিমানো। এই যে সেনজিলটা শিমানো দেখেন, দেখছেন গিয়ারটা শিমানো, প্রত্যেকটা জিনিসটা হবে শিমানো, পার্টস পাতি সম্পূর্ণ শিমানো, সব শিমানো।
গুরুত্বপূর্ণ পার্ট সবই শিমানো।
বললাম না এটা তুফান সাইকেল, এগুলো আপনি খুবই স্মুথ সাইকেল,
একবারে লাইট ওয়েট তো এটা, মানে একেবারে লাইট ওয়েট, মানে এক হাত দিয়ে উঁচু করা যাবে।
লাইট ওয়েট,
ও
টায়ার টিউব থেকে শুরু করে সবকিছু দিক দিয়ে উন্নত মানের।
দারুণ সাইকেলটা, খুবই দারুণ ভাই। এটা পুরা।
হ্যাঁ, দারুণ। মানে এগুলা যারা কম বাজেটের মধ্যে সাইকেল চাইতেছেন, আমি মনে করি যে আপনি এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা পাঁচ থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস অনেক হেভি সাইকেল, অনেক মজবুত সাইকেল।
আচ্ছা আচ্ছা, ওকে, সো দারুণ একটা সাইকেল কিন্তু।
এমনকি এটা 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন, সাথে পাঁচটা গিফট দিয়ে দিব, 5টা গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
5 বছরের। আচ্ছা, সাথে কি কোনো গিফট থাকে? 5টা গিফট থাকবে। কি কি গিফট দিবেন ভাই?
এটা আপনার একটা বেল দিয়ে দেবো, সাসপেনশন কভার দিয়ে দেবো, পানির বোতল একটা স্ট্যান্ড দিয়ে দেবো, একটা গিয়ার গার্ড দিয়ে দেবো, গিয়ারটা যেন আপনি কোনো কিছুর সাথে ভাইজা যেন ভাঙিয়ে নিয়ে যায় সেই জন্য একটা গিয়ার গার্ড দিয়ে দিব।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে,
আরো আপনার অনেক কিছু দিয়ে দেবো, আপনার স্মোক লাইট দিয়ে দিব, এগুলো দিয়ে প্যাডেল তো থাকবে, প্যাডেল তো দিয়ে দেবো, মার্কেট দিয়ে দিব, মার্কেট সামনে পিছে মার্কেট লাগাই দেবো চাকার মধ্যে।
প্যাডেল তো থাকবে সাথে। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দারুণ আসলে ফিচারওয়ালা একটা সাইকেল, এটা খুবই দারুণ। এটা হচ্ছে স্কাই ব্র্যান্ডের ভাই।
হ্যাঁ, স্কাই ব্যাগ 26 ইঞ্চি।
কয় ইঞ্চের সাইকেল এটা?
এটা চাইলে আপনি ছোট বড় সবাই চালাতে পারবে।
26 ইঞ্চি একটা সাইকেল।
এই যে সিটটা আপনি খুলে এই যে এখান থেকে ছোট বড় করতে পারবেন।
20 ইঞ্চি বানানো যায়, 45 ইঞ্চি।
হ্যাঁ, এটা আপনার মেটাল একটা body cycle, metal body cycle, কিন্তু সাইকেলটা অনেক ভালো, অনেক প্রিমিয়াম সাইকেল, কোয়ালিটি ভালো, অনেক ক্লাসিক, অনেক উন্নত মান।
কোয়ালিটিটা ভালো। আচ্ছা আচ্ছা, সো এই সাইকেলগুলো কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই নিতে পারবেন। অফলাইনে তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর অনলাইনে কিভাবে নেবে দর্শকরা?
অনলাইনে আপনাদের যদি আপনারা মনে করেন 1000 টাকা আমাদেরকে বিকাশে পাঠান, তাহলে আমরা আপনাকে এই অর্ডারটা কনফার্ম করবো। আপনারা যে সাইকেলটা চান সাইকেলটা আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে অ্যাপশটে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনার ইমো আছে, তারপরে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে ছবিটা আপনি পাঠাবেন ওই ছবিটা অনুযায়ী আমরা সাইকেলের দামটা বলে দিব। তারপরে দিয়ে আপনি মনে করেন যে আপনার সাইকেলটা আপনার সহজে পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে।
ওকে, তো ভাই এই যে তুফান সাইকেলটা, এই সাইকেলটার প্রাইস কত নিচ্ছেন?
সাইকেলটা যেমন তুফান তেমন পানির দামে সাইকেলটা আপনাকে দিয়ে দেবো একদম লাস্ট 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা সাইকেলটা পাইতেছেন ভাই, এবং সাথে পাঁচটা গিফট পাইবেন।
লাস্ট 12,500 টাকায় এই সাইকেলটা পাচ্ছেন, আর সাথে 5টা গিফট থাকবে। আর যে কিভাবে নেবেন সেটা তো আমরা ভিডিওতে বলেই দিয়েছি। তো দর্শক পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আরো অনেক নিত্য নতুন সাইকেল এবং সাইকেলের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইকেলই আপনি পাবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।